মঙ্গলদৈতে দুটো আরোগ্য রোগী এবং ছাত্রছাত্রীদের মধ্যে চেক বিতরণ। মুখ্যমন্ত্রীর সাহায্য পুঁজি থেকে আর্থিক সাহায্য প্রদান করলেন মঙ্গলদৈ কেন্দ্রের বিধায়ক বসন্ত দাস। চার শতাধিক ছাত্রছাত্রী ও রোগীর মধ্যে সাহায্য প্রদান করলেন বিধায়ক। দরং জেলাটিতে ক্যান্সারের প্রাদুর্ভাব অধিক হওয়ার লক্ষণ দেখে পরবর্তী সময়ে এর ব্যবস্থা রাজ্য সরকারের মাধ্যমে গ্রহণের আশ্বাস প্রদান করলেন বিধায়ক বসন্ত দাস। এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে বসন্ত দাস এই চেক বিতরণ সভা অনুষ্ঠিত করে। মুখ্যমন্ত্রী সাহায্য লাভ করে আনন্দিত শিক্ষার্থীরা সকলে। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্বাস শর্মা এবং বিধায়ক বসন্ত দাসকে ধন্যবাদ জানিয়েছেন শিক্ষার্থীরা সকলে।
আজি <clears throat> আমাৰ মঙ্গলদৈ বিধানসভা সমষ্টিৰ অন্তৰ্গত আমাৰ কিছু আৰ্থিকভাৱে পিছপৰা ৰোগী আৰু কিছু দুখীয়া আৰ্থিকভাৱে পিছপৰা ছাত্ৰ ছাত্ৰীক আমি মুখ্যমন্ত্ৰী সাহায্য পুঁজিৰ অধীনত অনুদান বিতৰণ কৰিছোঁ।
গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।